আরে মু না এখন লেখাপড়াটোর গল্পটো করছিলাম, কলেজটোতে মোর এত প্রেসারটো যাচ্ছে। বলছে, ও কলেজে বুঝি তোমাকে হাফ প্যান্ট পরে যেতে হচ্ছে? Half pant? আরে মু তো তুকে বারণটো করিও, ঘরের মধ্যে হাফ প্যান্ট পরে ঘুরবিকলা। ও আমায় বারণ করো। আচ্ছা তুমি যে বলছিলে শ্বশুর ঘরে নাকি আজকাল সিগারেট ফিগারেট খাচ্ছ। <gasps> বলছি বাবু, সিগারেটটা তো মু চোখেই দেখিলাই। ও চোখেই দেখো নাই? আরে এতক্ষণ ধরে যে, এবার ধনা বলছে, "এ, তুই যে মুকে বলছিলি তুই সিগারেটটো খাস, হাফ প্যান্টটো পরে ঘুরিস।" আরে মু তোকে, আচ্ছা না। ও কি করলে, কি করলে? <laughs> আরে মু তো ওকে বলছিলাম, আসলে ধনা মু না এতক্ষণ ধরে মিছা কথাটাও বলছিলাম রে। বলে, তুই এতক্ষণ ধরে মিছা কথাটা বলছিলি বাহা? বলছে হ্যাঁ। আর যখন বাহা ধরা পড়ে যায়, বাহা দৌড়ে দৌড়ে পলাশবনির ভেতরের জঙ্গল দিয়ে দৌড়াতে থাকে। আর তারপরে এই গানটা, যেটা আমি অলরেডি গেয়ে শুনিয়ে দিয়েছি। তো এইটুকু একটা ছোট্ট